সালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এই যে দেখছেন এটা হচ্ছে কুমিল্লার সবচেয়ে বড় বাজার, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাজার বলা যেতে পারে। এত বড় কাঁচা বাজার আর কোথাও নাই হয়তো। এই দেখেন সব কৃষকের শাকসবজি নিয়ে আসছে বাজারে, প্রচুর শাকসবজি নিয়ে আসছে কৃষকের। এই যে দেখেন, আমি আপনাদেরকে পুরো বাজারটা দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এই সব কৃষকের মাল, সবাই এলাকা থেকে, কৃষকরা এলাকা থেকে এগুলা নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন, কেউ কাঁধে করে, কেউ মাথায় করে। এই যে দেখেন বাজারটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথে, এই জন্য বাজারে মানে কেনা বেচা বেশি, জমজমাটও বেশি। ওই দেখেন নিমসার ফ্লাইওভার থেকে শুরু করে এই পর্যন্ত বাজারের অবস্থান। এই দেখেন প্রচুর পরিমাণ শাকসবজি। এই দেখেন চাচারা শাকসবজি নিয়ে আসছে, লাউ। এই যে দেখেন এদিকে শাক, ওইদিকে হচ্ছে শাক বাজার, ওইদিকে প্রচুর শাক আছে। এই যে দেখেন কত বড় বাজার, কি পরিমাণ মানুষ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি পরিমাণ মানুষ। এই দেখেন কি পরিমাণ শাকসবজি আছে, লাউ, প্রচুর শাকসবজি, লাউ আছে। এই দেখেন, এই যে দেখেন সর্ষি, বাজারে আজকে প্রচুর সর্ষি। এই দেখেন কি পরিমাণ মানুষ বাজারে আজকে, মানুষ বেশি, ক্রেতা ও বিক্রেতা, প্রচুর ক্রেতা বিক্রেতা আছে বাজারে। এই যে দেখেন একজন লোক ভ্যান করে নিয়ে আসছে, ভ্যানে করে নিয়ে আসছে সবজি। এই যে এই যে মাথায় করে, ভ্যানে করে, কাঁধে করে, যে যেভাবে পারছে আহ শাকসবজি নিয়ে আসতেছে। এটা ঢাকা চট্টগ্রামে দেখেন, এটা হচ্ছে Dhaka Chattogram highway, main road, গাড়ি চলাচল করতেছে। এটার পাশেই কিন্তু এই বাজারটা।